নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে পূজার স্পেশাল ছানার পায়েস রেসিপি শেয়ার করব। এই রেসিপিটি আপনারা ষষ্ঠী দিনেও বানিয়ে খেতে পারেন। এই দেখুন কত সুন্দর দেখতে হয়েছে ছানার পায়েসটা। এটা বাড়িতে তৈরি করা খুবই সহজ, আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন। ছানার পায়েস রেসিপিটি করার জন্য প্রথমে গ্যাস অন করে কড়া বসিয়ে দিয়েছি, তার উপর একটু জল দিয়ে দিলাম। জলটা দিলে দুধটা আর কড়ার মধ্যে লেগে যায় না। জলটা দেওয়ার পর 1 লিটার দুধ দিয়ে দিচ্ছি। তারপর দুধটা ভালো করে গরম করে নেব। এই দেখুন দুধটা ফুটে গিয়েছে। এবারে এর মধ্যে ভিনিগার দিয়ে দেব। আমি ভিনিগারটার মধ্যে একটু জল মিশিয়ে নিয়েছি, আপনারা চাইলে পাতিলেবুর রসও দিতে পারেন। একটু একটু ভিনিগার দিয়ে ছানাটাকে কাটিয়ে নেব। যতক্ষণ না দুধটা পুরো সবুজ জল হয়ে যাচ্ছে ততক্ষণ একটু একটু ভিনিগার দিয়ে কাটাতে থাকবো। এই দেখুন পুরো ছানাটা কাটানো হয়ে গিয়েছে। এবারে গ্যাসটাকে অফ করে দিচ্ছি। গ্যাসটা অফ করে ছানাটাকে একটা কাপড়ের মধ্যে ঢেলে নিচ্ছি, যাতে জলটা ভালোভাবে ঝরে যায়। ছানাটাকে কাপড়ের মধ্যে দিয়ে ভালো করে জলটা ঝরিয়ে নিতে হবে। এই দেখুন কাপড়ের মধ্যে দিয়ে দিলাম ছানাটা। এবারে এর মধ্যে নর্মাল জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে ভালো করে ছানাটাকে ধুয়ে নেব, যাতে ছানার মধ্যে কোনো টক স্বাদ না থেকে যায় আর ভিনিগারের গন্ধটাও থাকবে না এইভাবে জল দিয়ে ধুয়ে নিলে। এই দেখুন ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে জলটাকে বের করে নিচ্ছি। জলটা বের করে রেখে দিচ্ছি। তারপরে আবার একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে 500 গ্রাম দুধ দিয়ে দিচ্ছি। দুধটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে আমুল দুধের গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 প্যাকেট। আমুল দুধের গুঁড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব দুধের সঙ্গে। দুধটা যখন উষ্ণ গরম হবে তখন আমুল দুধটা দিয়ে দিবেন, না হলে দুধের সঙ্গে ভালো করে মিশবে না। দুধটা গরম হতে হতে আমি ছানাটা থেকে জল ঝরিয়ে নিয়েছি। এবারে একটু ছানাটা হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি। খুব বেশি চেপে চেপে ম্যাশ করব না, এইভাবে হালকা করে ম্যাশ করে নিচ্ছি।
এই দেখুন, ছানাটা ম্যাশ করা হয়ে গিয়েছে, এবারে রেখে দিচ্ছি। এদিকে দুধটাও ভালোভাবে ফুটে গিয়েছে। এই দেখুন, ভালো করে নাড়িয়ে নিলাম। এবারে এর মধ্যে আমন্ড বাদাম দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কাজু বাদামও দিতে পারেন। তারপরে কিশমিশ দিয়ে দিচ্ছি। আমন্ড আর কিশমিশটা দিয়ে আবারও ভালো করে দুধটাকে নাড়িয়ে নেব। তারপর একটু এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা চাইলে গোটা এলাচও দিতে পারেন। এই দেখুন, সব কিছু দিয়ে ভালো করে নাড়িয়ে নিলাম। তারপরে 100 গ্রাম চিনি দিয়ে দিচ্ছি। 500 গ্রাম দুধের জন্য 100 গ্রাম চিনি দিয়েছি। আপনারা যদি কম মিষ্টি খেতে চান তাহলে আরও কম করেও দিতে পারেন চিনিটা। এই দেখুন, চিনিটা যখন মিলে যাবে তখন এর মধ্যে ছানাটাকে দিয়ে দেব। দুধটা যখন ফুটে ফুটে অনেকটা কমে যাবে, এরকম ঘনত্বের হয়ে যাবে, তখন ছানাটা দিয়ে দিচ্ছি। এই দেখুন, এবারে আস্তে আস্তে করে ছানাটা দিয়ে দিচ্ছি। ছানাটাকে দিয়ে আবার ভালো করে নাড়িয়ে নিচ্ছি। ছানাটা দেওয়ার পর আরও 5 মিনিট হাই ফ্লেমে রেখে ফুটিয়ে নিচ্ছি। 5 মিনিট ফুটিয়ে নিলেই ছানার পায়েসের রেসিপিটি তৈরি হয়ে যাবে। এবারে এর মধ্যে একটু কেশর দিয়ে দিচ্ছি। তবে কেশরটা একেবারে অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, না দিতেও পারেন। কেশরটা দিলে খুব সুন্দর কালার আসবে, তাই কেশরটা দিলাম। কেশরটা দিয়ে ভালো করে নাড়িয়ে নিলেই ছানার পায়েসের রেসিপিটি তৈরি হয়ে যাবে। এই দেখুন, ছানার পায়েস তৈরি হয়ে গিয়েছে। এবারে এটা একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। এই দেখুন, ছানার পায়েসের রেসিপিটি তৈরি হয়ে গিয়েছে। এবারে এর উপর আমি আমন্ড বাদাম আর কেশর দিয়ে ভালো করে সাজিয়ে নিলাম। এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং কমেন্ট করবেন, আর এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই রেসিপিটি কেমন লেগেছে সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।